সম্মানিত অতিথি ও সম্মানিত ব্রিজ কমিটির
তোরা ভাই তোরা ভাই আরে আমরা দুইটাই বুঝতেছি।
আহ্বায়ক জনাব আবু মোহাম্মদ সাদ্দাম এখানে উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় জন ও শ্রদ্ধেয় মুরব্বিয়ান সিনিয়র ভাই,
শ্যামল ভাই।
সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। সম্মানিত অতিথি, এই স্বপ্নের ব্রিজ বাস্তবায়নে আমাদেরকে স্বপ্ন দেখাইছে অনেকে, কিন্তু বাস্তবায়ন করেনি কেউ। আমি বিগত আমার একটা ফেসবুক পোস্টে প্রথমেই এই ব্রিজ নিয়ে একটা পোস্ট করেছিলাম, যখন আবু জৈনব সাদ্দাম আমাদেরকে তার অনুভূতিটা ব্যক্ত করেছিল। স্বপ্ন সবাই দেখাইতে পারে, কিন্তু বাস্তব কেউ করতে পারেনি। সুতরাং এটার যে উদ্যোক্তা, মেইন আহ্বায়ক উনি জনাব আবু মোহাম্মদ সাদ্দাম এবং ভারপ্রাপ্ত আহ্বায়ক হিসেবে জনাব নুর ইসলাম ভাই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। আমি তাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। মাঠ পর্যায়ে ছোট ভাই নাসির উদ্দিন এবং দেলোয়ার যে পরিশ্রম করেছে এটার তুলনা করা যায় না। সর্বোপরি আমি বলতে চাই, আবু মোহাম্মদ সাদ্দাম যে উদ্যোগ গ্রহণ করেছেন, আমাদের তরুণ সমাজ, বিশেষ করে মানব কল্যাণ পরিষদ, আলোকবালী ইউনিয়ন মানব কল্যাণ পরিষদ এটার সাথে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছে। এই ব্রিজ বাস্তবায়ন কমিটিকে যথাযথভাবে যেভাবে পারে আমরা তাদের সাথে সম্পৃক্ত ছিলাম। পাশাপাশি অন্যান্য সামাজিক সংগঠনও আমাদের সাথে যুক্ত হয়েছিল। আমি সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি মানব কল্যাণ পরিষদের সকল শাখা প্রশাখার যে সকল সদস্যরা আমাদেরকে অনুদান পাঠিয়েছেন। আপনারা জেনে অবগত হবেন যে মানব কল্যাণ পরিষদ শুধু এই ব্রিজ বাস্তবায়ন কমিটির সাথে জড়িত না, মানব কল্যাণ পরিষদ আলোকবালী ইউনিয়নকে দুই হাজার তেত্রিশ সালের মধ্যে অসহায় গরিব এগুলি বিতাড়িত করার জন্য কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ। আমি এখানে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, জাস্ট কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে তুলে ধরতে চাই। এখানে সকল রাজনীতি যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ ছিলেন সবাই এখানে আমাদেরকে স্বপ্ন দেখাইছে, কিন্তু এই স্বপ্ন বাস্তবায়ন করার জন্য যে তরুণ সমাজ মাঠে নেমেছে, আপনারা অবশ্যই তাদের উপরে আত্মবিশ্বাসটা রাখতে পারেন। যেভাবে আত্মবিশ্বাস রেখেছিলেন আলোকবালী কবরস্থান বাস্তবায়ন কমিটির উপর, ঠিক একইভাবে আমরা এই ব্রিজ বাস্তবায়ন কমিটির উপরে আস্থা রাখার কারণে আমরা সফল হয়েছি। এখানে নানান বাধা বিঘ্ন আমরা পেয়েছি, কিন্তু এগুলোকে অতিক্রম করে এই মুহূর্তে আমাদের স্বপ্নের সেতু বাস্তবে রূপ নিয়েছে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে এই তরুণ সমাজ আপনাদেরকে স্বপ্ন দেখাইতে পারে, তারা বাস্তবায়ন করতে পারে। আপনারা রাজনীতিবিদদের উপর যে স্বপ্ন রাখছেন, এই স্বপ্ন ইনশাল্লাহ তারা তাদের সময়ে বাস্তবায়ন করবে। কিন্তু আমরা অ্যাটলিস্ট আমার দাদা, বাবা, আমি এবং আমার ছেলে ক্লাস টেনে পড়ে, তার মানে চার প্রজন্ম আমরা অতিবাহিত করছি এই ব্রিজ ব্রিজ করে, আমরা কিন্তু এই ব্রিজ বাস্তবায়ন করতে পারিনি। তাহলে এই চার প্রজন্মের ব্রিজ বাস্তবায়ন করার উদ্যোক্তা কারা? তরুণরা। অতএব বোঝা যায় এই তরুণরা সবই পারবে যদি সংঘবদ্ধ হইতে পারে। এখানে আমরা সংঘবদ্ধ হইছি বিধায় আপনি দেখেন রাজনৈতিকভাবে যান, ব্যক্তিগতভাবে যান, কোনোভাবেই গ্রামের সব লোককে এক কাতারে আনতে পারবেন না। কিন্তু আমরা এই তরুণ সমাজরা ইনশাল্লাহ এটা সম্ভব করে দেখাইছি আপনাদেরকে যে আমরা এক কাতারে দাঁড়াইতে পারি। আমরা আপনাদেরকে আরো বেশি উন্নয়নমূলক কাজে কাজ করে দিব এই ইউনিয়নে, যদি আমাদের উপর আস্থা রাখেন এবং আমাদেরকে উৎসাহিত করেন। ইনশাল্লাহ আমরা এই তরুণ সমাজ বর্তমান যে পটভূমি আছে, সমাজের যে পটভূমি আছে, এটা নির্মূল করে নতুনভাবে আমরা আপনাদেরকে স্বপ্ন দেখাইব, বাস্তবায়ন করব এবং আপনারা এটা ব্যবহার করবেন, প্রতিজ্ঞা করে গেলাম ইনশাল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে আর কিছু বলতে চাই। মানব কল্যাণ পরিষদ আসলে আমাদের এখানে বিভিন্ন সামাজিক কার্যকলাপগুলো করে থাকে। আপনি যদি ঢালাওভাবে বিশ্বাস না করেন, দুই হাজার উনিশ সালে যখন করোনা হয়েছিল তখন আমাদের এই মানব কল্যাণ সদস্যরা মাঠ পর্যায়ে ঝাঁপিয়ে পড়েছিল এবং সাথে খাবারের পার্সেল নিয়ে, যেখানে মানুষ এক টাকা ইনকাম করতে পারে না, রুজি রোজগার করতে পারে না, যার যার ঘরে বন্দি, তখন সামাজিক সংগঠন হিসাবে মানব কল্যাণ তাদের ভূমিকা রেখেছে। এখন আমরা স্বাবলম্বী প্রোগ্রামের মাধ্যমে বিভিন্ন গ্রামে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ড ভিত্তিক ভাগ করে করে আমরা বকরি বিতরণ করছি। আমি ওই আমার যে আমাদের যে সংগঠন আছে ওই বিষয়গুলি সংক্ষিপ্ত আকারে তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এখানে ব্রিজ ব্যবহারের কিছু নির্দেশনা সমূহ আপনাদেরকে জানিয়ে রাখবো। ভবিষ্যতে আপনারা এই নির্দেশনাগুলি মেনে চলবেন, অন্যথায় ব্রিজ বাস্তবায়ন কমিটি আপনাদেরকে দিয়াই যিনি এটার ক্ষতিগ্রস্ত করবে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রিজ ব্যবহারের নির্দেশনা সমূহ। এক, ব্রিজ ব্রিজ শুধু মাত্র পায়ে হেঁটে ব্যবহারের নির্দেশনা দেওয়া হলো। কোন রকম যান্ত্রিক যানবাহন, মোটর সাইকেল, গাড়ি, অটো, সিএনজি ব্যবহারে নিষিদ্ধ করা হলো। ব্রিজের ক্ষতি সাধন করবে এমন নৌকা, ট্রলার, স্টিল বডি এই ব্রিজের নিচ দিয়ে যাতায়াত নিষিদ্ধ করা হলো। যদি এই হীন কাজ কেউ করে, উক্ত চলা উক্ত যান চলাচলের জন্য ব্রিজের কোনো ক্ষতি হলে যানবাহনের মালিককে ব্রিজের ক্ষতিপূরণ ক্ষতিপূরণ হিসেবে জরিমানা পে করতে হবে। স্কুলের ছাত্র ছাত্রীদের যাতায়াতের ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা হবে এমন বিষয়গুলো গুরুত্ব সহকারে বিবেচনায় রেখে ছাত্রছাত্রীদের যাতায়াতের সুবিধাগুলো আপনারা আগে দেখতে হবে। ছাত্রছাত্রীদের স্কুলে যাতায়াতের ক্ষেত্রে কোনো টিকটকার, সোশ্যাল মিডিয়া, ইভটিজিং করে এরকম ব্যক্তিগুলো এরকম কার্যক্রম বাধাগ্রস্ত করে এই বিষয়গুলো ব্রিজ কমিটি ও এলাকাবাসী প্রতিহিত করতে হবে। নির্বাচন বা উরুস প্রাতিষ্ঠানিক কোনো মিটিং মিছিলে ব্রিজ ব্যবহারে উক্ত প্রার্থীকে উক্ত প্রার্থী বা ব্যক্তিকে ওই ব্রিজ কর্মী সমর্থককে ব্রিজ ব্যবহারের নির্দেশনাগুলো মেনে চলতে হবে। সুতরাং যারা নির্বাচন করে অনেক সময় নির্বাচনের সময় হাল্লা মাচায় ব্রিজ টিরিজ মনে হয় যে একটা গোলমাল লাগাই ফেলবে। আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে সকল সিনিয়র ভাইরা রাজনীতিবিদ হিসাবে মাঠে কাজ করবেন, এই ব্রিজ সম্পর্কে সবাই সতর্ক থাকতে হবে। আপনাদের কর্মীর মাধ্যমে যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে আপনারা এটার জন্য দায়ী থাকবেন। আমি আবারও বলছি, ব্রিজ মেরামত ও আনুষঙ্গিক কাজের জন্য যদি ব্রিজ ব্যবহারে অনুপযোগী মনে করে ব্রিজ বাস্তবায়ন কমিটি, তাহলে এটা সাময়িক বন্ধ ঘোষণা করতে পারে। যেমন যদি মেরামতের দরকার লাগে ওই সময় সাময়িক মেরামতের জন্য কিছুদিন বন্ধ থাকবে। ব্রিজ মেরামতের জন্য ব্রিজ কমিটি নিজেরা এর অর্থ যোগান দিবে। যদি সম্ভব না হয় তাহলে ব্রিজ বাস্তবায়ন কমিটি আপনাদের কাছে এটা এটার জন্য বোঝা পরামর্শ করবে। অহেতুক বিনা প্রয়োজনে রাত্রে দশটায় বারোটায় ব্রিজে আড্ডা দেওয়া নিষেধ। যদি এগুলো করেন, আপনারা যারা স্থানীয় আছেন অনুগ্রহপূর্বক বিনীতভাবে অনুরোধ করছি আপনারা এটা প্রতিহিত করবেন। যদি দেখেন যে না কোনো নৌকা ট্রলার এদিকটা যাতায়াতের ক্ষেত্রে আমাদের ব্রিজে আঘাত করবে, ওই ব্রিজকে ওইখান ওই নৌকাকে বা ট্রলারকে ওইখানেই রুখে দিবেন। এটা আমাদের অনুরোধ রইল আপনাদের কাছে। যে সকল ভাইয়েরা এখানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।